ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার দৃশ্যমান করা ও বিশেষ ট্রাইব্যুনাল ভারতীয় তাবেদার ও ফেসিবাদ দোসর জাতীয় পার্টি 14 দল সহ বিচার এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ বায়তুল মোকাররমের উত্তর গেট। আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখছেন, সারা ঢাকা শহর থেকে লোকে লোকারণ্য ইসলামী আন্দোলনের কর্মীরা এবং মিডিয়া ভাইয়েরা এখানে উপস্থিত আছেন এবং জাতীয় ওলামা একরাম, জাতীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন বক্তব্য প্রদান করছেন।
আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, সর্বস্তরের ভাই বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু সংস্কার করতে গিয়ে আজকে এক বছর হয়ে গেল, তেমন কিছু সংস্কার হয় নাই। বিভিন্ন জায়গায় এখনো ঘাপটি মেরে আওয়ামী লীগের দুঃশাসনের সময় ফ্যাসিস্টের লোক বসে বসে আবার দেশটাকে অশান্তি করার জন্য। আমরা দেখেছি আমাদের 15 তারিখে যখন কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাংলাদেশের
ورحمة الله وبركاته.
মুফতি রেজাউল করিম আবরার, সে এখন বক্তব্য দিচ্ছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে কিছুক্ষণের ভিতর বাংলাদেশের ইসলাম ও মানচিত্রের অন্যতম পাহারাদার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই উপস্থিত হবেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে প্রথম যে কথা বলবো, আমাদের বাংলাদেশে গত 54 বছর বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান রপ্তানি করার চেষ্টা করা হয়েছে। ভারতীয় বয়ান যারা আমদানি করার চেষ্টা করেছিল, আমরা তাদের বিরুদ্ধে বুক টান করে দাঁড়িয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা স্পষ্ট ভাষায় বলি, বাঙালি জাতীয়তাবাদের নামে কেউ যদি ইসরায়েলি বয়ান, বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে কেউ যদি আমেরিকার বয়ান বাংলাদেশে আমদানি করতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা 24 ঘন্টা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনারা জানেন ফিলিস্তিন আমাদের আবেগ, আপনারা জানেন মসজিদে আকসা আমাদের আবেগ, আপনারা জানেন গাজা আমাদের আবেগ। বায়তুল মাকদিসের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে যদি একটা কুকুরও দাঁড়ায়, ওই কুকুরের পক্ষে আমরা আছি, কিন্তু ইসরায়েলের বিপক্ষে যদি কোনো মানুষ দাঁড়ায়, কুকুরের আমাদের কাছে দাম থাকবে, তারা আমাদের কাছে তার চেয়ে আরো নিকৃষ্ট।
সরকারকে ফিরে আসতে হবে এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য পিআর পদ্ধতির নির্বাচনী ব্যবস্থা চালু করতে।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই উপস্থিত নগর নেতৃবৃন্দ।